Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমিও মোটামুটি ভালোই আছি। সো গতকাল রাত্রে বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো আগের ব্লগে। তেমনি আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার ডিউটি শুরু করে দিয়েছি। সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট। ডিমের ঝোল রান্না করেছি আর আলু বটবটি দিয়ে ভাজা করেছি। এটুকু সময়ের মধ্যে আর বিশেষ কিছু করতে পারলাম না। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ভিডিও এডিট করে ভিডিওর সমস্ত কাজ কমপ্লিট করে আমি লেগে পড়েছি আমার কাজে। তবে কী কী কাজ করছি না করছি সেগুলো আর আমি মুখে বলছি না, তোমরা ভিডিও দেখো আর আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করি। চলো ফার্স্টে একটা কমেন্ট পড়া যাক। পিঙ্কি দে আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে আর তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তুমি যেদিন পোলাও আর চিকেন করবে ওই দিন রেসিপিটা প্লিজ শেয়ার করো। তো অবশ্যই শেয়ার করব, আর সেটা খুব তাড়াতাড়ি। আচ্ছা, নেক্সট কমেন্ট হচ্ছে, তোমার দাদা বিয়ে করেনি জানিও। না গো দিদিভাই, আমার দাদা এখনও পর্যন্ত বিয়ে করেনি। তারপর কমেন্ট করেছে, দি আমি প্রিয়া, তোমায় খুব ভালোবাসি, আমার বাড়ি হাওড়া, আমার নামটা ভিডিওতে নিও। তো তোমার নাম নিয়ে নিয়েছি, আর আমরাও তোমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসি, এভাবেই আমার পাশে থেকো। দীপিকা বলেছে, কেমন আছো দিদি, আমার নামটা একটু নেবে ভিডিওতে, আমি তোমার ভিডিও রোজ দেখি, আমি ভদ্রেশ্বর থেকে দেখছি, প্লিজ নামটা নেবে। তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি আর আশা করছি এই ভিডিওটাও তুমি দেখছো। সোমা বলেছে, বোন খুব ভালো হয়েছে রান্নাঘর গোছানো, কিন্তু তুমি যদি বড় একটা মুখ লাগানো বালতি কেনো তাহলে বাকি জিনিসগুলো রাখতে পারবে, তা না হলে ইঁদুরে সব নষ্ট করে দিতে পারে। ঠিকই বলেছে দিদিভাই, এবং নেক্সট টাইম যখন আমি বাজারে যাব সেরকম টাইপের কিছু একটা অবশ্যই নিয়ে আসবো। Thank you so much এত ভালো করে আমাকে বোঝানোর জন্য। তো এই দিদিভাইটা আরও একটা কমেন্ট করেছে, সত্যি বোন তোমার মা খুব পরিশ্রম করে গো, সব সময় মা বাবার পাশে থাকবে, তোমার বাবার বাড়ির ব্লগ দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে পৃথাকে, ভালো থেকো। তো সত্যি দিদিভাই, আমি যতদিন বেঁচে থাকবো আমার বাবা মার পাশে আমি অবশ্যই থাকবো। আর পৃথাকে আমরাও ভীষণ ভালোবাসি, ও একটু পাগলামি করার জন্য ওকে সবাই খুব ভালোবাসে। তো আরও একটা কমেন্ট যেটা, বৌদি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি টগরই বলছি বেথুয়া থেকে, তোমার ভিডিওতে আমার নামটা নেবে, ভালো থেকো। তোমার নাম কিন্তু বোন আমি নিয়েই নিয়েছি, আশা করছি তুমি আমার এই ভিডিওটাও দেখছো। আচ্ছা, তারপরে আসছি, টগরই বলেছে, বৌদি তোমার শাক তোলা দেখে মনে হলো আমিও যদি যেতে পারতাম খুব ভালো লাগতো। সত্যি এরকম মাঠের টাটকা ফ্রেশ শাকসবজি তুলতে কিন্তু ভীষণই ভালো লাগে। আচ্ছা, এবার আসি মানসী আমাকে কমেন্ট করেছে, তোমার সাথে দেখা আর হলো না কেন গো? তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে হয়, তোমার ফোন নাম্বারটা যদি পেতাম।
আচ্ছা, এই ফোনটা আরও একটা কমেন্ট করেছে, হ্যাঁ দিদিভাই আগে বলো তুমি কেমন আছো। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবে সোশ্যাল মিডিয়ায় ফোন নাম্বার তো দেওয়া যায় না, তবে আমার বাড়ির ঠিকানা তো আমি সবাইকেই বলে দিয়েছি। তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে চাও অবশ্যই আমার বাড়িতে আসতে পারো, আমি তোমাদের সঙ্গে কেন কথা বলবো না, তাই না? আমার ভীষণ ভালো লাগবে তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে আসো। আচ্ছা, আরও একজন কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখাটা আমার একটা নেশা হয়ে গেছে, বাংলাদেশ থেকে বলছি জেসমিন জাহান, বরের আইডি থেকে কমেন্ট করলাম বনু। Thank you so much দিদিভাই, আমার পাশে তোমরা সবসময় এভাবেই থেকো, আমি সেটাই চাইবো। তোমাদের কমেন্টে রিপ্লাই করতে করতে কিন্তু আমার বাইরের অনেক কাজকর্মই হয়ে গেছে। আর তোমরা তো একটু আগে দেখলে থালা বাসন ছিল প্রচুর, সেগুলো মেজে নিলাম। তার আগে আমি সকালবেলা একবার ঘরটাও ঝাড় দিয়েছিলাম, তবুও তৃষা আবার আমাকে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে দিয়ে কিন্তু অনেকটাই হেল্প করেছে। আমি বাইরে কাজ করছিলাম, এদিকে মেঘ ডাকছে, কেমন একটা হাওয়া দিচ্ছিল, সেই জন্য তৃষা বললো মাসি তুমি বাইরে কাজগুলো করতে থাকো, আমি ঘরটা মুছে তোমাকে কাজটা একটু এগিয়ে দিই। আর আমার স্নান করতেও না অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি তাহলে কাজগুলো কমপ্লিট করে ফেলি, আর তারপরেই আমি স্নানটাও সেরে নেবো ঝটপট। আর ওদিকে তৃষার স্নানটাও হয়ে গেছে, ওকে আমি বলছিলাম তুই আগে তাড়াতাড়ি স্নানটা সেরে নে, নাহলে কারেন্ট চলে গেলে আবার কল চেপে চেপে স্নান করতে হবে। আর এই যে উঠোনটা ঝাড় দিতে গিয়ে আমার অনেক সময় লেগে গেছে, কেন কি বলতো দুদিন বাড়ি ছিলাম না, অনেক পাতা ধুলো বালি নোংরা জমে গেছে। আর এই বৃষ্টির সময় কদিন বাদে বাদে ঘাস জন্মে যায়, সেগুলো আবার আমি টেনে টেনে তুলছিলাম। আর তাছাড়াও কলপাড়ের সাইডটা, তারপর এই রান্নাঘরের সামনেটা আমি অনেকটা জায়গা ঘাস তুলে তুলে পুরোটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন তো পোকামাকড়ের ভীষণ উৎপাত, আর রাতের অন্ধকারে তারপর যখন তখন এদিক ওদিক যেতে হয়, তাই আমি চারিদিকটা একটু পরিষ্কার করে রাখারই চেষ্টা করছি। তবে মাঝে মধ্যে বাড়ি থাকছি না জন্য আবার অনেকটা অগোছালো হয়ে যাচ্ছে সবটাই, তো এইভাবেই আর কি গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এই যে ঝটপট উঠোনটা ঝাড় দিয়েই এখন আমি যাবো স্নান করতে। অলরেডি আমার সারা শরীরে অ্যালার্জি কিন্তু উঠে গেছে। তো স্নান সেরে এসে মনে পড়লো এই লিচুগুলির কথা, মা গতকাল পাঠিয়ে দিয়েছিল। এবছর প্রথম আজকে আমি লিচু খাচ্ছি। কালকে আমি বাড়ি চলে আসবো জন্য মা এই লিচুগুলো রেখেছিল। বাবা যেহেতু এখন কোথাও যেতে পারে না, তাই বাবা তো আর কোনো কিছু কিনেও এনে দিতে পারবে না।
বিকেল পাঁচটার সময় ক্যামেরা অন করে সামনে এসে একটু কথা বলার মতো সময় হলো। সকাল থেকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ভিডিও এডিট করা, তারপর যেই কাজ, সংসারের কাজ বাজ, সেগুলো টুকটাক টুকটাক চলছেই সারাদিন। আর এত অসহ্য গরম, গরমের মধ্যে ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে না ওই অবস্থায়। তাই একটানা সব কাজগুলো কমপ্লিট করে একটু আগে স্নান করলাম। স্নান করে ঘরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। প্রচণ্ড অ্যালার্জি উঠে গেছিলো আমার। এই গরমের দিনে প্রত্যেক দিন অ্যালার্জি উঠবেই, কিন্তু প্রত্যেক দিন তার অ্যালার্জির ওষুধ খাওয়া সম্ভব নয়। তাই ভালো করে একটু স্নান টান করে ফ্যানের নিচে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখনও হাতে অনেক গোটা গোটা রয়েছে অ্যালার্জির। তো যাই হোক, এখন এই যে একটু রেস্ট করব, তারপর আবার বিকেলবেলা বসতে চা। বিকেলবেলায় রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো তো আছেই। তো কী আর করবো, একা একা বাড়িতে ভাল লাগে না। বাড়িতে আসি না আসি না ওনার যত মাথা ব্যথা, আর এখন বাড়িতে এসে নিজে তো সারাদিন কাজের মধ্যে থাকে, আর আমাদের ভাল লাগছে না। তাও তো তৃষা আসার জন্য মানে একটু অন্যরকমভাবে সময় কাটছে, নাহলে তারও পাগল পাগল লাগে।
তো কি খাবো সেটাই ভাবছি এখন। কি খাবি, ম্যাগি খাবি? নিয়ে আসবো? একটু একটু খিদে খিদে পাচ্ছে, আবার ভাবছি একটু পরেই তো আবার রান্না বান্না করতে হবে। তো দেখা যাক কি খাই, এখনো পর্যন্ত ঠিক নেই। না কফি বানাবো, আমুল দুধ দিয়ে একটু কফি বানাই, ঠিক আছে? দেখি কি করা যায়। পুরো উঠোনটা ঝাড় দিয়েছি, চারিদিকে প্রচুর ঘাস জন্মে গেছিলো, তো সেগুলো আমি হাত দিয়ে দিয়ে যতটুকু পারলাম সেগুলো পরিষ্কার করলাম। হাত পুরো ব্যথা হয়ে যায়, ওগুলো সেই নিড়ানি দিয়ে পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু আমার পক্ষে তো সম্ভব নয়, আর আমাদের নেইও ওগুলো। তাই হাত দিয়ে টেনে টেনে যতটুকু পারলাম পরিষ্কার করলাম। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আর ওই ফুল গাছের টবগুলি একটু ঠিকঠাক করে এদিক ওদিক সরিয়ে রাখলাম। অনেক কাজ করেছি আজকে, অনেক কাজ। এই যে ঘরের সামনেটা এদিক দিয়ে পুরোটা পরিষ্কার করেছি, ওই কলপাড়ের সাইডটা করেছি, ওইদিকে আর এখন যাচ্ছি না। আর এই যে আমার এই ঘরের সামনেটা, দুই দিন তো বাড়িতে ছিলাম না, দুই দিন এই সব ঝাড় দেওয়া হয়নি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ওই জন্য সব পাতা পড়ে পড়ে গাছগুলির খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। এই যে গাছগুলির এই যে টবগুলি সব ঠিকঠাক করে সাইজ করেছি, মানে আরও সামনের দিকে এগিয়েছিল, ওই যে দাগ হয়ে আছে দেখো ওই দিকটাতে, তো ঝাড় দিতে অসুবিধা হতো, ওই জন্য একটু পেছনের দিকে রাখলাম। আরও পেছনে জায়গা আছে, কিন্তু বেশি পিছিয়ে রাখলে ওই টিনের চালের যে জলটা পড়বে একদম টবের মধ্যেই পড়বে, তো সেই জন্য একটু সামনের দিকে এগিয়ে রাখলাম। আর নদীর পাড়ের কত সুন্দর হাওয়া, কিন্তু ভালো লাগে না, রাস্তায় এখন প্রচণ্ড ধুলো। একটু বাইরে দিয়ে ঘুরি, দরজা বন্ধ করে থাক, চলে যাবো এখন, অসুবিধা নেই। এই হচ্ছে নদীর পাড়। আর কি বলবো, এখন আর কোনো কথা খুঁজে পাচ্ছি না। সারাদিন এই টুকটাক কাজ করতে করতে বড্ড ক্লান্ত লাগছে, এখন মনে হচ্ছে চোখে ঘুম, এখন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি আমি। কিন্তু এখন যদি ঘুমাই, ওই সন্ধ্যেবেলা যখন ঘুম ভাঙবে তখন আর ভালো লাগবে না, শরীরটা একদম ম্যাচ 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 করবে। তো সেই জন্য এখন আর ঘুমাবো না। তাই ভাবলাম যে একটু এটা এটা করে সময় চলে। আর এতক্ষণ হোম থিয়েটারে একটু গান বাজাচ্ছিলাম, মানে গান চালিয়ে তৃষা একটু নাচ প্র্যাকটিস করছিল। তো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি, আবার একটু পরে সন্ধে লেগে যাবে, তখন আর অন্ধকারে সেভাবে ক্যামেরার সামনে মানে আসা যাবে না, মানে বাইরে তো আসা যাবে না। তো সেই জন্য এখন ক্যামেরাটা অন করে একটু বাইরে দিয়ে হাঁটছি। টুটুলটা বাড়ি এসছে নাকি? কালকে বাড়িতে এসে দেখি কেউ বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা, আমরাই বাড়িতে ছিলাম আর কি। তো আজকে সবাই বাড়িতে এসছে। যা ঘরে যা, চল ঘরে চল, ভালো লাগে না বাইরে, কি করবো।
সময় লাগে না।
ঘরে গিয়েই বসি, শুই, ফোন ঘাঁটি, এটাই ভালো। এই যে আর ঘর বারান্দা সব হচ্ছে তৃষা আমাকে ঝাড় দিয়ে দিয়েছে, ঝাড় দিয়ে ভালো করে মুছে দিয়েছে। আমি বাইরে কাজগুলো করছিলাম আর ও বললো মাসি তাহলে আমি ঘরে একটু করে দিই তোমাকে, তাহলে তাড়াতাড়ি হবে। স্নান করতে লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য তৃষা ঘর মুছে দিয়েছে, ঘর ঝাড় দিয়ে দিয়েছে। আর আমি হ্যাঁ, মানে থালা বাসন ছিল প্রচুর, সেগুলো মাজা ধোয়া করলাম। ওই কাজগুলো করতে আমার অনেক সময় লেগে গেছে। চলো কী করিস, চুল শুকিয়ে গেছে, চলো এখন একটু রেস্ট করি, আর ভালো লাগছে না, পরে কথা বলছি। আর পরে দেখি একটু পরে কফি বানাবো, বিস্কিট দিয়ে কফি খাবো, কতদিন খাই না। চলো। দুজনের জন্য দু কাপ কফি রেডি। আর কফির সঙ্গে দুটো করে বিস্কিট নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম দুটো করে বিস্কিট খেয়ে নিই। আর তৃষা হচ্ছে আমুল দুধটা গুলেছে তো একটু ছাকড়া ছাকড়া হয়ে গেছে, মানে ও ভালো করে গুলাতে পারেনি, জলের মধ্যে দিয়ে ওই দুইবার চামচ দিয়ে একটু নাড়া দিয়েছি, ওইভাবেই হয়ে গেছে। নেই তুই এটা নে, এটা বেশি আছে। প্রথমে ভাবলাম তোমার দাদাভাই কাজের থেকে আসবে তারপরে করবো, ও খেতে পারবে, কিন্তু ও আস্তে আস্তে রাত নটা বাজবে, এবার ততক্ষণ পর্যন্ত আমরা একটু কফি খাওয়ার জন্য ওয়েট করবো, তো সেই জন্য ভাবলাম আমরা আমাদের মতো করে খাই, ও যদি খায় ও আসলে পরে আবার করে দেওয়া যাবে। আর এখন রান্নাও বসাবো, কফিটা খেয়ে ঝটপট রান্না বসিয়ে দেবো, যখন তখন আবার বৃষ্টিও চলে আসতে পারে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটাও করে নেবো।
আমি এখানে কফি বানাচ্ছিলাম আর তৃষা ওইদিকে সন্ধ্যেটা লাগিয়ে দিয়েছে। সন্ধে লাগানো বলতে আমি তো পুজোর কোনো কিছু এখনো নিতে পারিনি, তো একটু তুলসী গাছ লাগিয়েছি, সেটা হয়তো তোমরা দেখেছো ব্লগে। তো ওই জায়গায় একটু সন্ধেবেলায় ধূপকাঠি দিয়ে আর কি একটু সন্ধে দেখানো হয়, তো সেটা তৃষা দিয়ে আসলো আর আমি এই যে কফিটা রেডি করলাম। বিস্কুট লাগবে তাহলে নিয়ে নে। চলো আমরা কফিটা খেয়ে নিই, তারপর দেখি রাত্রে কি রান্না হয়। ফোন এসছে, নিয়ে আয়।
কফিটা খেয়েই আমি বসিয়ে দিয়েছিলাম রান্না। আজকে ডাল রান্না করবো, তাও আবার লাউ দিয়ে। তোমার দাদাভাই গতকাল বাজার থেকে লাউ নিয়ে এসেছিলো, লাউ দিয়ে ডাল খাবে জন্য। তাই ভাবলাম আজকেই ওকে সেটা করে দিই। আর আমাদের জন্য খুব বেশি রান্না করবো না আমি, কারণ মা ওই বাড়ি থেকে মাছের তরকারিটা পাঠিয়ে দেবে। পুঁটি মাছ রান্না করেছিল, আর পুঁটি মাছটা আমি তৃষা দুজনেই খুব ভালো খাই। তাই মা বললো যে তাহলে আজকে পাঠিয়ে দিই, কারণ আমি এখানে থাকা অবস্থায় একদিন মাছের খোঁজ করা হয়েছিল, সেই দিন আর পাওয়া যায়নি। তা আজকে পেয়েছে জন্য আমাদের জন্য পাঠিয়ে দেবে। তাই অল্প করেই শুধু তোমার দাদাভাইয়ের জন্যই আর কি ডালটা করছি, আমরাও একটু খাবো, তো পরিমাণে অল্পই করছি। আর ওকে ডিম ভেজে দেবো, তার সঙ্গে পাঁপড় ভাজা, আর কোনো কিছু করবো না, ভাত আর ডাল, এই হচ্ছে আজকে রাত্রের মেনু। প্রত্যেকদিন কাজের থেকে ফেরার পথেই তোমার দাদাভাই ফোন করে যে আজকে কী নিয়ে আসবো। আজকেও সেরকম জিজ্ঞেস করেছিল, তৃষা যেহেতু আছে বাড়িতে ওই জন্য আরও বিশেষ করে তৃষাকে জিজ্ঞেস করেছিলাম কি খাবি, ও বলেছিল আলুর চপ খাবে। তো অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, প্রত্যেকটা দোকানই বন্ধ বা পাইনি কোনো দোকানে, এরকমটা হয়েছে। তারপর বাড়ি এসেই দেখে রাস্তা দিয়ে যাচ্ছিল ঝালমুড়ি, সেখান থেকে নিয়ে আসলো তিনজনের জন্য তিনটে বারো ভাজা। তাই এই যে তৃষারটা তৃষা নিয়ে নিয়েছে, আর আমি ওদিকে রান্না করছি, রান্না করতে করতেই আর কি খাচ্ছিলাম। তো খেতে খেতে একটু গল্পও করছিলাম। আর এত গরম, বীভৎস গরম, ফ্যান ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছে না, পুরো পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে এসেই তোমার দাদাভাই এখানে মাছের জল চেঞ্জ করছে। অ্যাকোরিয়ামের জলটা বেশ কয়েকদিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না, জানো তো। এ ঘরে আসার পর থেকে একবারও বোধহয় চেঞ্জ করা হয়নি, জানি না, আমার সঠিক মনেও নেই। তো আজকে জল চেঞ্জ করা হচ্ছে, ও তিন চার দিন আগে থেকেই বলছিল, কিন্তু আমাদের যে জলের জারটায় করে আর কি জল নিয়ে আসা হয় মাছের জন্য, অন্য জল নিয়ে আসা হয়, তো সেই জারটার মধ্যে আমাদের খাওয়ার জল ছিল, ওই জারটা খালি না হলে আনতে পারছিল না, সেই জন্য দুটো দিন লেট হয়ে গেল। আর মাছের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছিলো, এই গরমে খুব অসুবিধা হচ্ছে, তবু কিছু করার নেই, তাই বললো আজকে জলটা চেঞ্জ করতেই হবে। তাই জন্য যে জলটা চেঞ্জ করে দিয়েছে। আর জল চেঞ্জ করার পর কত সুন্দর লাগে দেখতে, এত পরিষ্কার জলের মধ্যে মাছের কালারগুলো আলাদাই একটা গ্লেজ দেয়। আর ওরা দেখো হাতে ধরাই যায় না, এতটা মানে লাফালাফি করে না কি বলবো, আমি তো ধরতেই পারছিলাম না। এই তোমার দাদাভাই একটা ধরেছে, আর তৃষা অনেক কষ্টে দুটো ধরেছিল।
আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু একটাও ধরতে পারিনি। আর এরপরে তোমার দাদাভাই যাবে স্নান করতে, ও স্নান সেরে আসবে। তারপরে আমি যে গরম গরম ডিমটাও ভেজে নিয়েছি। প্রথমে শুধু ডাল আর ভাতটা করে রেখেছিলাম, আর এখন পাঁপড় ভাজাটা করলাম আর ডিম ভাজা। আর ও বাড়ি থেকে যে মাছের তরকারি পাঠিয়ে দিয়েছে, চলো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে তৃষা ভাত বাড়তে লেগে গেছে, আমি ওইদিকে ডিম ভাজা করছিলাম আর ও এখানে ভাত বাড়ছে। আমাকে জানো তো ওকে কিছু বলতে হয় না, ও নিজে নিজে মাসি আমি এটা করি, আমি এটা করি। আমি ওকে বারণ করি থাক করতে হবে না, তাও বলে যে তুমি কাজ করছো করো, আমি এটা তোমাকে করে দিই একটু, এরকমটা ও নিজে থেকেই করে। এই হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে পুঁটি মাছের তরকারি যেটা মা ও বাড়ি থেকে পাঠিয়েছে। চলো এবার ঝটপট আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
সেই সকাল থেকে শুরু হয় যুদ্ধ আর শেষ হয় সেই রাত দশটার সময়। সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত একটানা যুদ্ধ। আজকের মতো যুদ্ধ শেষ, এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর বসে ভিডিওটা এডিট করছিলাম, দেখলাম এন্ড করা হয়নি, তাই এবার ক্যামেরাটা অন করে নিলাম। আর তৃষা আর মাত্র দুদিন আছে, তারপরেই চলে যাবে বাড়িতে। তোমরা অনেকেই কমেন্ট করছো তৃষাকে রেখে যাও দিদিভাই তোমার কাছে। তো তৃষা না ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতেই বেশি থেকেছে, কারণ ওর এখন পড়াশোনার জন্য আর কি ওখানে থাকতে হয়, বেশি দিন এখানে থাকতে পারে না। তাছাড়া আগে যখনই স্কুল ছুটি হতো এক থেকে দুই মাস তিন মাস মানে একটানাও এখানেই থাকতো, ও বাড়ির থেকে এ বাড়িতেই বেশি থেকেছে। আর তৃষা হচ্ছে এখানেই হয়েছিল, মানে দিদি এখানেই ছিল প্রেগনেন্সিতে, তো তখন থেকে তিন মাস পর্যন্ত এক টানা ওর সমস্ত দেখভাল করা আমার হাতে। আর ওর প্রতি আমার মানে ভালোবাসাটা একটু অন্যরকম। অনেকে আমাকে মানে এটাও বলে যে ও নাকি আমার মেয়ে, তো হ্যাঁ ও আমার মেয়ের মতোই ওকে আমি দেখি, আর ও আমাকে সেরকমই ভালোবাসে। আর তোমার দাদাভাইও এবার মানে বলছে, এর আগেও বলেছে, আর তোমার দাদাভাই ও সবসময় বলে তৃষাকে রেখে দিই আমরা, ওর সমস্ত খরচা আমি চালাবো, ওর পড়াশোনা সমস্ত কিছু আমরা এখানে থেকেই করবো, তুমি রেখে দাও, কোনো অসুবিধা হবে না, ওদের বাড়িতে কথা বলো। আর জামাইবাবু বলে যে তোর কাছে রেখে দে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন তো বড় হয়ে গেছে না, এখন সেটা কি করে সম্ভব, ওর স্কুল পড়াশোনা সব কিছু এখানে। আর ও এখানে আসলে তো বাড়িতে যেতেই চায় না, প্রত্যেকবার বাড়ি যাওয়ার সময় হলেই কান্নাকাটি শুরু হয়ে যাবে, দুই তিন দিন আগে থেকেই ওর ঝিমঝিম শুরু হয়ে যায়, তারপর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, এরকমটা। তবে এখন বড় হয়ে গেছে, এখন বুঝতে হবে পড়াশোনাটা সবার আগে, তাই না? তাছাড়া আনন্দ ফুর্তি বেড়ানো সেগুলো তো থাকবেই, ওই যখন স্কুল ছুটি পাবে পড়া ছুটি পাবে তখন অবশ্যই আসবে। আর ও আমার কে হয় তোমরা সেটা অনেকবার জিজ্ঞেস করো, আমি যদিও ভিডিওতে বলে দিয়েছি তাও আরও একবার বলছি। ওর মা মানে আমার দিদি, সে হচ্ছে আমার পিসির মেয়ে। আমার একটাই পিসি, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। সেই পিসির হচ্ছে দুই মেয়ে এক ছেলে। তো ওর মা হচ্ছে বড়, দিদি বড়। তো ওই দিদি ক্লাস ফাইভে যখন পড়ে তখন থেকে আমাদের বাড়িতেই, আর এখান থেকেই সমস্ত পড়াশোনা, বিয়ে দেওয়া, বিয়ের পরে যাওয়া আসা সব কিছু এখান থেকেই। আর আমার যে পিসির মেয়ে ওটা আমরা সেইভাবে জানি না, দিদি হিসাবেই জানি। ওই জন্য ওরাও মামা বাড়ি হিসাবে এটাই ফার্স্ট চেনে, তারপর মুর্শিদাবাদ খুব কম যায়, এখানেই বেশি আসা যাওয়া, তো এই আর কি। আশা করি এবার তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। তো চলো, এখন সাড়ে দশটা বেজে গেছে, আমার প্রচণ্ড গরম লাগছে। এতক্ষণ আমি এই ঘরে এসে ভিডিও এডিট করছিলাম, ফ্যান চালানো যাবে না তাহলে নয়েজ আসবে। আর ওই ঘরে ওরা দুজনা, ইনি একজনা ফোন ঘাঁটছিলেন আর ওর মেসো ফোন ঘাঁটছে, ওই যে দরজা বন্ধ রয়েছে।
আমার অবস্থা ভীষণ খারাপ, আমি গলায় মালাটাও পরতে পারছি না, আমার এত অ্যালার্জির সমস্যা না, আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তো যাই হোক চলো তিশা বল কিছু
কি বলবো?
বল, সবাই তোর কথা শুনতে চায়, সবাই তোর নাচ দেখতে চায়। ও আজকে সারা বিকেল ওই যে ঘরে হোম থিয়েটার চালিয়ে নাচ প্র্যাকটিস করেছে। তো ভিডিও করার খুব ইচ্ছে ছিল, কিন্তু সন্ধ্যেবেলা থেকে আমি আবার রান্না বান্না, তারপরে অ্যাকোরিয়ামের জল চেঞ্জ করা হলো, এসব নিয়ে এত ব্যস্ত ছিলাম যে কারণে আর ভিডিও করা হলো না। এই গরমে না একটু সাজ পোশাক করে তো ক্যামেরার সামনে আসতে হয়, তো সেগুলো আর ভালো লাগছে না। দেখি আগামীকাল চেষ্টা করবো। আর ওর নাচটা তুলতে একটু সময় লেগে গেছে, তারপর রাত্রি হয়ে গেছে, আর হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে। আর আগামীকাল আবার পৃথারও আসার কথা রয়েছে, তো দেখা যাক পৃথা আসে কিনা, তাহলে তো ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো চলো আজকের মতো বাই, টাটা, গুড নাইট। বল একটু গুড নাইট বল।
Good night.
চলো।